বিশ্বে কত ধরনের খেলা রয়েছে তা গণনা করা অসম্ভব। সারা বিশ্বে যেসব খেলা প্রচলিত আছে তার মধ্যে কিছু খেলা আঞ্চলিক আর কিছু আন্তর্জাতিক। তবে এমন অনেক খেলা আছে যা সবার কাছেই জনপ্রিয়। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পাঁচ খেলা নিয়ে পিবিএন টিভির এই আয়োজন সাজানো হয়েছে। ফুটবল বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা। ফুটবল খেলা হয় না এমন দেশ খুঁজে পাওয়া মুশকিল। ফুটবল এক এক দেশে এক এক নামে পরিচিত। বিশ্বের কিছু এলাকায় সকার নামেও পরিচিত।
ليو ميسي يتقدم، جول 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 جول.
প্রাচীন চীনে খ্রিস্টপূর্ব চারশো ছিয়াত্তর থেকে দুইশো একুশ পর্যন্ত এ ধরনের খেলার প্রচলন ছিল, যার নাম ছিল কুজু। কাপড় দিয়ে তৈরি গোলাকার বলের মতো মোড়ানো বস্তু পায়ের মাধ্যমে লাথি মেরে খেলা হতো। সৈনিকরা দেহ সচল রাখার জন্য কুজু খেলতেন। কুজু থেকেই বর্তমান ফুটবল এসেছে। বর্তমানে সারা বিশ্বে প্রায় চারশো কোটির বেশি মানুষ ফুটবল খেলা দেখে। জনপ্রিয়তার দিক দিয়ে এটি বাংলাদেশেও কম জনপ্রিয় নয়।
តែសោកស្ដាយមែនទែនឱកាសរបស់
That is, Pathirana gets a
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলাগুলোর মধ্যে অন্যতম প্রধান হল ক্রিকেট। ক্রিকেট খুবই জনপ্রিয় একটি খেলা। বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মানুষ ক্রিকেট খেলা খুবই পছন্দ করেন। তেরো শতকে ব্রিটেনে ক্রিকেটের সূচনা হয়। ইতিহাস থেকে জানা যায়, প্রাথমিক যুগে রাখাল বালকরা ক্রিকেট খেলা খেলতেন। সতেরোশো চুয়াল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে ক্রিকেট খেলার নিয়ম লিপিবদ্ধ করা হয়। টেস্ট ম্যাচ দিয়েই ক্রিকেট খেলা শুরু হয়। পরবর্তীতে টেস্টের পাশাপাশি ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচের প্রচলন শুরু হয়।
The ball was going in the direction of the slip fielder, and Mushfiq has plucked a great catch.
That's the energy Bangladesh needed.
Cricket আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠে পঞ্চাশ ওভারের ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচে। বিশ্বের তৃতীয় জনপ্রিয় খেলা বাস্কেটবল। আঠারোশো একানব্বই সালে তৎকালীন ক্রীড়া শিক্ষক ডক্টর জেমস নাইজ স্মিথ ফুটবলের মতো একটি ইনডোর খেলার চালু করেন, যা পরবর্তীতে বাস্কেটবল হিসেবে পরিচিতি পায়। উনিশশো ছত্রিশ সালে বার্লিন অলিম্পিকে প্রথমবারের মতো বাস্কেটবল যুক্ত হয়। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় খেলা। বিশ্বের প্রায় দুইশো বিশ কোটির বেশি মানুষ বাস্কেটবলের ভক্ত। কানাডা, চীন ও ফিলিপাইনেও এই খেলার কদর রয়েছে। ক্রিকেট ও ফুটবলের পর বাংলাদেশের মানুষ বাস্কেটবল পছন্দ করেন।
বিশ্বের চতুর্থ জনপ্রিয় খেলা hockey.
Great pick by uh,
field hockey ও আইস হকি নামে দুই ধরনের হকি খেলা রয়েছে। হকি একক কোনো ব্যক্তি বা জাতির মাধ্যমে সূচনা হয়নি। জানা যায় চার হাজার বছর আগে মিশরে হকির মতো এক ধরনের খেলার প্রচলন ছিল। মিশরের সাধারণ মানুষ মাঠে গিয়ে লাঠি হাতে ছোট বল নিয়ে খেলতেন। আবার ষোলোশো শতকের দিকে নেদারল্যান্ডসে বরফের উপর লাঠি দিয়ে খেলার আয়োজন করা হতো। পরবর্তীতে আধুনিক হকির জন্ম হয় আঠারোশো সালের কানাডার ছোট্ট শহর উইন্ডসরে। হকি থেকে বর্তমানে জনপ্রিয় আইস হকির সূচনা হয়েছে। বর্তমানে সারা বিশ্বে দুইশো কোটির মতো মানুষ হকি খেলা দেখে।
Is there to be another twist in the tail? Manpreet needs to move it on.
বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা টেনিস। বিশ্বের অনেক দেশে লন টেনিস নামেও এটি পরিচিত। বারো শতাব্দীতে উত্তর ফ্রান্সে প্রথমবারের মতো টেনিস খেলা যাত্রা শুরু হয়। ফ্রান্সে টেনিস এতই জনপ্রিয় যে রাজা সপ্তম লুইস টেনিস নিষিদ্ধ করতে বাধ্য হন। তবে প্রাতিষ্ঠানিকভাবে প্রথম টেনিস খেলা হয়েছিল আঠারোশো উনষাট সালে ব্রিটেনের বার্মিংহামে। সারা বিশ্বের একশো কোটিরও বেশি মানুষ টেনিস খেলা দেখে। বর্তমানে জনপ্রিয়তার দিক থেকে টেনিসের অবস্থান বিশ্বে পঞ্চম।